মাথা যদি ঠিক থাকে তাহলে কেউ আর মাথা কিনতে পারবে না।
সিন্ডিকেট, চাঁদাবাজি ও অন্যায়ের বিরুদ্ধে চা শ্রমিকদের সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। চা বাগানের ভাইদের কাছে অনুরোধ, চা বাগানের মদের পাট্টাগুলো ভেঙে ফেলার আহ্বান করেন তিনি। রোববার বারোই জানুয়ারি বিকেলে মৌলভীবাজারের কমলগঞ্জের কুরমা চা বাগান মাঠে অনুষ্ঠিত চা শ্রমিক সমাবেশে তিনি প্রধান অতিথির বক্তব্য রাখেন।
আপনারা যদি আপনাদের বিরুদ্ধে হয় এই বৈষম্যগুলো নিয়ে আগামীর বাংলাদেশে কলিজাটা বড় করে কথা বলতে চান, সবার আগে ওই মদের পাট্টাগুলো ভেঙে ফেলেন। আপনারা যদি আপনাদের স্ত্রী, সহধর্মিণী, বোনদের সাথে হওয়া নির্যাতনের কথা বুক ফুলিয়ে বলতে চান, সবার আগে ওই মদের পাট্টাগুলো ভেঙে ফেলেন। মাথা যদি ঠিক থাকে তাহলে কেউ আর মাথা কিনতে পারবে না। কিন্তু এমন একটা চক্রান্ত করা হয়েছে যেন আমাদের মাথায় ঠিক না থাকে।
ন্যাশনাল টি কোম্পানি সহ সকল চা বাগানের শ্রমিক ও চা শিল্প রক্ষায় কার্যকর ভূমিকা গ্রহণ করা, মজুরি, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান ও চাকুরি নিশ্চিতের দাবিতে চা শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার ও সংগঠনের কেন্দ্রীয় কমিটির সদস্য প্রীতম দাস। এতে সভাপতিত্ব করেন চা শ্রমিক নেতা ধনা বাউরি। এছাড়াও উপস্থিত ছিলেন চা শ্রমিক নেতৃবৃন্দ সহ জাতীয় নাগরিক কমিটির স্থানীয় নেতৃবৃন্দ।